নমস্কার, আমি অর্পিতা, আপনাদের সবাইকে স্বাগত জানাই sen choudhuri rannaghar। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব পেয়ারার জেলি। চলুন সরাসরি শুরু করা যাক। দেখুন, পেয়ারার জেলি বানাতে এরকম ফ্রেশ পেয়ারা লাগবে। পেয়ারাটার গায়ে যেন কোনো দাগ না থাকে বা প্রচণ্ড যেন পেকে না যায়। যেমন দেখুন, এই ধরনের পেয়ারাতে কিন্তু জেলি বা জ্যাম যেটাই বানাবেন এটা কিন্তু হবে না। দেখুন, এটা কিন্তু পেকে গেছে, তলতল করছে। এই ধরনের পেয়ারাতে কিন্তু হয় না। সবসময় চেষ্টা করবেন এই ধরনের পেয়ারা নিতে। খুব কিন্তু কাঁচাও নেবেন না আর খুব পাকাও নেবেন না, মাঝারি যেটা হয় আধ পাকা আধ কাঁচা সেরকম পেয়ারাটা নেবেন। দেখুন, এখানে আমি পেয়ারাগুলোকে টুকরো টুকরো করে কেটে রেখেছি, এরকম ছোটো ছোটো টুকরো করে। এটাও আমি কেটে নেবো। দেখুন, এখানে আমি একটা স্টিলের গামলা নিয়েছি। স্টিলের গামলার মধ্যে টুকরো করে রাখা পেয়ারাগুলো প্রথমে আমি দিয়ে দিলাম। পেয়ারাগুলো দিয়ে দিয়ে এর মধ্যে আমি দিয়ে দেবো জল। দেখুন, গ্যাসের মধ্যে আমি গামলাটা বসিয়ে দিলাম। এবার গামলাটাতে কিন্তু আমি ঢাকা দিয়ে এটাকে আমি প্রায় 10 মিনিট মতো সেদ্ধ করে নেবো। এটা সেদ্ধ করে ঠান্ডা করে নেবো। ঠান্ডা করে নেওয়ার পর পেস্ট করে নেবো। তারপর আবার আপনাদেরকে আমি দেখাচ্ছি আমি কীভাবে বানাই। দেখুন, 10 মিনিট ধরে ফোটানোর পর এরকম হয়েছে জিনিসটা। দেখুন, এরকম হয়েছে, একদম গলেও যায়নি, অথচ খুব সুন্দর হালকা হালকা কিন্তু সেদ্ধ হয়েছে। একদম গলে গেলে কিন্তু এটা ভালো লাগবে না। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। অফ করে দিয়ে এবার এটা একটা জায়গায় জল ঝরিয়ে নেবো। জলটা কিন্তু আমরা ইউজ করবো না, তাই জলটা এইভাবে ঝরিয়ে নিচ্ছি। দেখুন, এখানে আমি পেয়ারাটা ঠান্ডা করে মিক্সিতে খুব ভালো করে আমি পেস্ট করে নিয়েছি। এবার একটা ছাকনার মধ্যে এটাকে আমি ভালো করে ছেঁকে নেব। খুব যে পাতলা হয়েছে তা না, যেহেতু আমি জলের পরিমাণ কম দিয়েছি। এ কিন্তু নিজে থেকে এটা পড়তে চাইবে না, এরকমভাবে একটা চামচের সাহায্যে এভাবে ঘুরিয়ে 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 পুরোটা ছেঁকে নিতে হবে, যাতে বীজটা পড়ে থাকে আর কাতটা যেন বাটিতে চলে যায়। এটা একটু টাইম লাগবে। আর আপনাদের যদি মনে হয় যে না, আমার হাতে এত সময় নেই, তো একটু বেশি করে জল দিয়ে তখন সেদ্ধ করবেন। নাহলে প্রেশারে আপনারা 2-3টে এটা সিটি দিয়ে নিতে পারেন, তাহলেও খুব তাড়াতাড়ি হয়ে যায়। দেখুন, টাইম লাগছে অনেকক্ষণ এটা ছাঁকতে। আমি ভালো করে ছেঁকে নিই এটাকে ছাঁকনার মধ্যে খুব ভালো করে, তারপর আবার আপনাদেরকে আমি দেখাচ্ছি কীভাবে জেলিটা বানাই। দেখুন, এখানে আমি সেদ্ধ পেয়ারার কাতটা পুরো বের করে নিয়েছি। এখানে কিন্তু কোনো বীজ নেই, একদম স্মুথ কাত বের করে নিয়েছি। এবার আমি একটা কড়াই প্রথমে বসিয়ে দেবো। গ্যাসটা কিন্তু আমি এখন জ্বালাবো না। কড়াইটা বসিয়ে দেওয়ার পর এটাকে আমি কাপের মাপে করছি। আমি এখানে দেখুন চা খাওয়ার কাপের মাপে করছি।
দেখুন এখানে আমি টোটাল 8 কাপ আমার হয়েছে পেয়ারার কাতটা। আমার এখানে কিন্তু টোটাল পেয়ারার যে কাতটা 8 কাপ হয়েছে, এখানে কিন্তু আমি ওই কাপের মাপই আবার 8 কাপ সেম রেশিওতে চিনি দিয়ে দেবো। আপনারা কাপ, গ্লাস, মেজারমেন্ট মাপ বা যেটাই নেবেন বাটি, সেই মাপেই কিন্তু সমস্তটা করবেন। দেখুন চিনিটাও আমি সেম রেশিওতে দিয়ে দিলাম। চিনিটা দিয়ে গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি এখনও জ্বালাইনি, এটা ভালো করে চিনিটাকে পেয়ারার কাতটার সঙ্গে এভাবে মিশিয়ে নিতে হবে। প্রথমে জাস্ট মিশিয়ে নেওয়া, এটা নয় যে চিনিটাকে আমাকে গলাতে হবে, জাস্ট মিশিয়ে নিলাম। এবার আমি গ্যাসটাকে জ্বালিয়ে দেবো। দেখুন গ্যাসের ফ্লেম জ্বালিয়ে কিন্তু আমি এবার এটাকে বসিয়ে দিলাম পেয়ারার কাতটাকে। এবার কিন্তু এটাকে জাল দিতে হবে আস্তে আস্তে করে। দেখুন এখন কিন্তু আমি হাতা দিয়ে ফেলছি, কতটা স্পিডে পড়ে যাচ্ছে। এবার আস্তে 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 এটা আমি জাল দিই, জাল দিয়ে এটা একটু হয়ে হয়ে আসুক, তারপর আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা কীরকম হবে। দেখুন হালকা ফুটে ফুটে এসছে, আমি saffron দিয়ে দিলাম। আপনারা কিন্তু এখানে চাইলে অবশ্যই সিনথেটিক কালার ইউজ করতে পারেন, মানে বাইরে যে রেডিমেড কিনতে পাওয়া যায় সেই কালার। আমি কিন্তু এখানে কোনো কালার ইউজ করছি না, আমি saffron দিয়েই কালারটা করছি। এটা বড্ডই ফ্যাকাশে লাগে। আর এটা বানাতে যে আপনার লাল পেয়ারা বা সাদা পেয়ারা লাগবে তা নয়, আপনারা যেরকম পাবেন সেরকম আর দুটো মিক্সড করেও বানাতে পারেন। দেখুন যত ফুটবে saffron তত সুন্দর কিন্তু এখানে কালারটা এসে যাবে। দেখুন এবার আস্তে আস্তে এটা হতে থাক, তারপর আমি আপনাদেরকে আবার দেখাচ্ছি। দেখুন কাতটা কতটা ছিল আর কতটা হয়ে এসছে। আমি কিন্তু এটা প্রথমে গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে করেছি, তারপর আস্তে আস্তে আমি কমিয়ে দিয়েছি। কমিয়ে দেওয়ার পর এটা হয়েছে। কালারটা কিন্তু ভীষণ সুন্দর এসছে। আমি তো কালারটায় কোনো কালার মেশাইনি, যা saffron টাই আমি মিশিয়েছি।
क्या बोला मोगली?
দেখুন প্রথমে কতটা স্পিডে পড়ছিল খুন্তিটা থেকে, এখন দেখুন খুন্তিটা থেকে কতটা ধীরে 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 পড়ছে। এটা কিন্তু এখনও হয়নি, এটা এখনও প্রায় হতে অনেকটাই সময় নেবে। আর এই সময় এটা যেহেতু হয়ে হয়ে এসছে, প্রায় 70% তো হয়ে গেছে, তো এই সময় কিন্তু খুন্তিটা ছাড়লে হবে না, কন্টিনিউয়াস কিন্তু ওপর নিচ ওপর নিচ করে এটাকে আপনার জাল দিয়ে যেতেই হবে। এখানে কিন্তু আমি কোনো জিলেটিন, পেকটিন কিচ্ছু ইউজ করছি না, আমি একদম ঘরোয়াভাবেই করছি। সেজন্য আপনারা অনায়াসে এটা বাচ্চা থেকে বয়স্ক সবাইকে এটা দিতে পারবেন।
খুন্তিটা এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে সমানে এই কড়াইয়ের গা থেকে একটু করে নিয়ে নিতে হবে আর তলা ওপর করতে হবে। এই সময় ধরে যাওয়ার খুব ভয়। দেখুন জ্যাম বা জেলি যেটাই বলবেন, এটা কিন্তু হয়ে এসছে যেহেতু, এই সময় কিন্তু বারবার আপনার এই 3-4 মিনিট করে খুন্তি দিতে হবে। আর খুন্তিটাকে এরকম উঠিয়ে ঝেড়ে নিয়ে দেখতে হবে যে এটা হয়ে এসছে কিনা, কারণ বেশি এটা যদি আপনি জাল দিয়ে দেন তাহলেও কিন্তু এই চিনিটা ক্রিস্টাল হয়ে গিয়ে একদম বাজে খেতে লাগবে। এটা একটু সাবধানে করবেন, প্রচণ্ড কিন্তু ছিটকায়। একটুখানি গ্যাসের ফ্লেম কখনো কমিয়ে কখনো বাড়িয়ে এইভাবে করবেন। দেখুন আমি কড়াইয়ের নিচে এইভাবেই খুন্তিটাকে ঘুরিয়ে যাচ্ছি খুব হালকা হাতে। দেখুন আমি আবারও প্রায় আধ ঘন্টা মতো জাল দিয়েছি। এবার আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন কতটা স্পিডটা কমে গেছে। আগে খুব তাড়াতাড়ি পড়ছিল, এখন কিন্তু আরও আস্তে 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 পড়ছে। একটু সময় লাগে, একটু ধৈর্য ধরে করতে হয়, কিন্তু কি বলুন তো, বাড়িতে করলে বাচ্চাদের খাওয়ানো বা বয়স্ক যারা আছি, বাজার থেকে কিনে খাওয়ার থেকে অনেক বেশি টেস্ট হয় বাড়িতে এইভাবে বানিয়ে খেলে। দেখুন আমি কিন্তু এখানে কোনো প্রিজারভেটিভও ব্যবহার করিনি, আর যেহেতু আমি প্রিজারভেটিভ ব্যবহার করিনি, আমি কিন্তু আপনার ফ্রিজে রাখবো। ফ্রিজে রাখার জন্য এটা অনেক দিন থাকবে, প্রায় 6 মাস মতো এটা থাকবে, কারণ চিনি কিন্তু প্রিজারভেটিভের কাজ করে। একটু ধৈর্য ধরে করতে হয়, আর কিছুই না। অনেকটা সময় লাগলো, দেখতেই পেলেন। দেখুন এটা আমি অনেকক্ষণ ধরে জাল দেওয়ার পর আমি আবারও আপনাদেরকে একবার খুন্তিতে তুলে দেখাচ্ছি। দেখুন এটা কিন্তু এবার খুবই আস্তে আস্তে পড়ছে, এটা কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। দেখতে পাচ্ছেন খুব আস্তে আস্তে ধীরে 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 পড়ছে। এটা ঠান্ডা হয়ে গেলে পুরো খুব সুন্দর হয়ে যাবে। এবার এটা আমি গরম অবস্থাতেই একটা কাঁচের শিশিতে কিন্তু এটা ঢেলে নেব। দেখুন গরম অবস্থাতেই কিন্তু আমি জ্যামটা ঢেলে নিচ্ছি কাঁচের শিশিতে। জ্যাম ঢালবেন একদম মাথায় মাথায় ঢালবেন, আস্তে আস্তে এটা ঠান্ডা হয়ে কিন্তু বসে যাবে। দেখুন আমার এটা ঢেলে নিলাম। দেখুন আমার জ্যামটা তো খুব ভালো করে আমার ঠান্ডা হয়ে গেছে, খুব সুন্দরভাবে হয়ে গেছে। এবার আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। আমি এখানে একটা রুটি নিয়ে নিয়েছি, আমি রুটিতে আপনাদেরকে দেখাচ্ছি, কারণ দেখুন সবসময় তো আর ঘরে পাউরুটি থাকে না, আর আমার মেয়ে কিন্তু পাউরুটির থেকে রুটি দিয়ে খেতে বেশি ভালো লাগে, ভালোবাসে, সেই জন্য আমি আপনাদেরকে এটাতেই দেখাচ্ছি। দেখুন কত সুন্দর স্প্রেড হয়ে যাচ্ছে। এটা কিন্তু ফ্রিজে রাখার কোনো দরকার নেই, আর যেহেতু বাড়িতে তৈরি এটা খুবই পুষ্টিকর, তো বাচ্চাদেরকে অনায়াসে দিতে পারবেন। দেখুন আমি রুটির মধ্যে খুব সুন্দর করে স্প্রেড করে লাগিয়ে নিলাম। জ্যামটা যখন ব্যবহার করবেন স্পুনে যেন একদম, মানে চামচে যেন একদম যেন জল না থাকে, এটা খেয়াল করবেন। saffron দেখা যাচ্ছে, ভীষণ সুন্দর দেখতে লাগছে। এবার কিন্তু এটাকে আমি ঢাকনা আটকে দেবো।
বেশিক্ষণ হাওয়ার সংস্পর্শে আমি রাখবো না। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম পেয়ারার জ্যাম। অনেকবার জেলিও বলে থাকেন। জ্যাম আর জেলির মধ্যে কোনো ডিফারেন্স নেই, একটা একটু পাতলা হয়, একটা একটু গাঢ় হয়, আর কিছুই না। আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করতে তো ভুলবেন না। চ্যানেলটিকে অবশ্যই করে সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজ এখানে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দ হবেন, অনেক অনেক সুখে থাকবেন।